আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি আবারও আনায়াস ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে কিছু পার্টি লোকের ভেলভেটের শাল দেখাবো, যেহেতু এখন শীতের মৌসুম প্লাস এখন পার্টি ফাংশন, বিয়ের একটা সিজন বলতে পারেন। সো আপনাদের জন্য কিন্তু এই কারণেই পার্টি গেটআপের কিছু আমরা ভেলভেটের শাল নিয়ে এসেছি। সো আমরা ফার্স্টে দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। দোকানের নাম আছে আনায়াস ফ্যাশন। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, মানে লেভেল 3-তে লিফটের 3-এ। দোকান নাম্বার হচ্ছে 3/11-12। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে এখানে, দুইটা ভিডিওর স্ক্রিনও আপনারা পেয়ে যাবেন নাম্বার। এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো আমরা ভিডিওটা শুরু করছি। সো ফার্স্টে কিন্তু দেখেন একটা এখানে ডিপ গ্রিনের ভিতরে খোলা হয়েছে, যদিও কালারটা ক্যামেরায় ব্ল্যাক দেখা যাচ্ছে, বাট আমি একটু ক্লোজলি দেখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা কিন্তু শাইনিং একটা ডিপ বটল গ্রিন কালারও বলতে পারেন। বটল গ্রিনের সাথে যে এখানে গোল্ডেন কালারের দেখেন সিকোয়েন্স করা আছে, এগুলো কিন্তু আপনারা দেখা গেছে যে কোনো পার্টিতে ফাংশনে গেলে কিন্তু গর্জিয়াস দামি শাড়ির সাথে অথবা দামি ড্রেসের সাথে কিন্তু এগুলো পরে নিতে পারেন। এগুলো পরলে দেখা গেছে আপনারা গর্জিয়াস পার্টি একটা লুকও পাবেন, প্লাস কমফোর্টেবলও ফিল করবেন। যেহেতু এখন উইন্টার সিজন, খুব শীত, ঠান্ডার ভিতরে কিন্তু এগুলো পরলে কিন্তু আপনারা একটু গরম থাকতে পারবেন। সো এটা হচ্ছে দেখেন বটল গ্রিন কালারের ভিতরে অল ওভার সিকোয়েন্স করা, একদমই গর্জিয়াস। আর আমরা যদি একটু কর্নারের পার্টটা দেখি, দেখেন এখানে কিন্তু এই যে এক্সট্রা আরেকটা ভেলভেটের লেস দিয়ে কিন্তু পাইপিনের মতো করা আছে, মানে ফিনিশিং দেওয়া। আর এটা কিন্তু ব্যাক পার্টটা দেখেন, দেখেন কি সুন্দর ফিনিশিং, পিছন পার্টটা দেখেন একদম ফিনিশিং করা, কোনো এক্সট্রা সুতা টুতা বের হয়নি। যেহেতু এটা টোটালি ইন্ডিয়ান, ঠিক আছে, টোটালি এটা কিন্তু অল ওভার ইন্ডিয়ান, পুরাটাই ইন্ডিয়া থেকেই কাজ হয়ে এসেছে। সো দেখেন কাপড়টাও কিন্তু খুবই ভালো একটা ভেলভেট কাপড়ের ভিতরে হবে, আর এত গর্জিয়াস আর এত সুন্দর, আর সাইজও কিন্তু এটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পুরোটা খোলা হয়েছে। অনেকগুলো কালার আমরা দেখিয়ে দিব। আর এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 1900 টাকা। সো মাত্র 1900 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ভেলভেটের শাল আপনারা নিয়ে নিতে পারেন। সো এটার আরও কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব এখন। এলা কালারটা খোল, এই যে এটা খোল। ওকে, এখন কিন্তু একটা নেভি ব্লু কালার বা ডার্ক ব্লু কালার খুলেছি, এটাও কিন্তু দেখতে মনে হচ্ছে যে ব্ল্যাক, আসলে কিন্তু এটা নেভি ব্লু কালার। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন কালারটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের ভিতর, হ্যাঁ, শাইনিং একটা ডিপ ব্লু কালারের ভিতরে হবে এই কালারটা। ওকে, এটা হচ্ছে কালারটা, আর অল ওভার কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্স করা, দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। আশা করি পরার পরেও সেম সৌন্দর্যটাই আপনাদের ফিল করতে পারবেন। অনেক সুন্দর শালটা, প্লাস কমফোর্টেবল হবে। আর এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 1900 টাকা। ওকে, এটার আরেকটা কালার আছে, এখন আমরা জাস্ট কালারটা দেখিয়ে দিব।
এইটা কিন্তু আছে একদমই রেড কালারের ভিতরে, একটু মেরুন টাইপের রেড কালার, বাট কালারটা আপনার এটা সিঁদুর লালও বলতে পারেন। একদম সুন্দর একটা কালার। যারা রেড কালার পরতে চান অথবা আপনাদের রেড কালার কোনো পার্টি ড্রেস অথবা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে চান, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 1900 টাকা। ওকে, এটা হচ্ছে অল ওভার লুকটা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে স্ক্রিনশটটা ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। সো এখন কিন্তু আরেকটা রেড কালার খুললাম, পরপর আরেকটা রেড কালার খুললাম, বাট এটা ডিজাইন কিন্তু টোটালি ডিফারেন্ট। দেখেন ভিউয়ার্স, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওকে, এতক্ষণ কিন্তু একটু গর্জিয়াস ডিজাইন দেখাইছি, এটা একটু ডিসিপ্লিন ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন একটু হালকা টাইপের ডিজাইন। আর এটাতেও কিন্তু সেম আপনারা এই যে সিকোয়েন্সের কাজটা পাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর ফিনিশিং। আর এগুলো কিন্তু অত বাজেও না হাতে, ঠিক আছে, যেহেতু এটা ইন্ডিয়ান ফিনিশিংয়ে করা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে সেম 1900 টাকা। ওয়াও, সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে টোটালি ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা একদম জেড ব্ল্যাক কালার বলতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দেখেন এটা অল ওভার কিন্তু গ্লিটার টাইপের একটা সুতো দিয়ে কিন্তু আরির মতো ওয়ার্ক করে প্লাস সিকোয়েন্স করা আছে। সো যারা অনেক বেশি গর্জিয়াস নিতে চান, টোটালি কিন্তু এটা ব্রাইডাল লুকের একটা শাল হয়ে গেছে, দুপাট্টাও বলতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভারটা দেখেন, এটার প্রাইসও সেম থাকবে 1900 টাকা। আর এটার কালারটা হচ্ছে একদম জেড ব্ল্যাক। সো এই কালারটাও কিন্তু আপনাদের সবার পছন্দ হবে আশা করি। খুবই সুন্দর একটা purple colour, deep purple colour. আর প্রত্যেকটা কালারই কিন্তু একটু গ্লেজি টাইপের, শাইনিং টাইপের কালার। এগুলো কিন্তু যখন আপনারা কোনো নাইট পার্টিতে পরবেন দেখতে খুবই সুন্দর লাগবে। এটার প্রাইসও সেম থাকবে 1900 টাকা। সো আরেকটা রেড কালার কিন্তু এখানে খোলা হয়েছে, বাট এই রেড কালারের ডিজাইনটা টোটালি ডিফারেন্ট হবে। এই রেড কালারটা যেটা দেখতে পাচ্ছেন দেখেন, এটা কিন্তু টোটালি সিকোয়েন্স দিয়ে কাজটা করা। আমি একটু ক্লোজলি একটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু টোটালি কিন্তু একদম সিকোয়েন্স দিয়ে পুরোটা কাজ করা। আর কাজগুলো কিন্তু এগুলো উঠবে না। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এগুলো কি উঠে যাবে কিনা, না, এগুলো কিন্তু টোটালি একদম ফিনিশিং ভালো দিয়ে কাজ করা, এগুলো কিচ্ছুই উঠবে না। আর এটাও টোটালি গর্জিয়াস। যাদের এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস পড়বে 1900 টাকা। ওকে, এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এইটার কালার কিন্তু হবে, এটাও ডার্ক পার্পল কালার, ঠিক আছে, একদম ডিপ, আপনারা কলিজা টাইপের বলতে পারেন অথবা ডিপ পার্পল কালারও বলতে পারেন। এইটার কাজটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও সেম থাকবে 1900 টাকা। এই ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু ডিজাইনটা একটা কাশ্মীরি টাইপের একটা ভাইব আছে এই ডিজাইনটাতে, দেখেন। ওকে, অল ওভার কিন্তু কাজ করা, প্লাস দেখেন খুবই গর্জিয়াস। এই ডিজাইনটা যাদের পছন্দ হবে তারাও কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, প্রাইস পড়বে সেম 1900 টাকা। এটা কিন্তু আরেকটা রেড কালার, আর এইটার প্রাইস কিন্তু পড়বে 1700 টাকা। এটা কিন্তু 1900 টাকা না, এটা 1700 টাকা পড়বে, কারণ এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজটা নাই। সিকোয়েন্সের কাজ না থাকাতে কিন্তু একটু কাজের যে মজুরিটা সেটা একটু কমার কারণে কিন্তু এটা 200 টাকা কমে পাবেন, এটা পাবেন 1700 টাকা। এটাও কিন্তু সিকোয়েন্স ছাড়া ডিজাইনটা, এটার প্রাইস 1700 থাকবে। আগে একটা ম্যাজেন্টা কালার দেখিয়েছি, এটা কিন্তু হচ্ছে রেড কালার, প্রাইস সেম থাকবে, এটা 1700 টাকা। তো আজকের ভিডিওর যে লাস্ট শালটা দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এটা কিন্তু একটু ভিডিওতে আমার মনে হয় রেড হয়ে গেছে, বাট এটা রেড না, এটা কিন্তু ম্যাজেন্ডা টাইপের একটা কালার। ক্যামেরায় কিন্তু এই কালারটা দেখা বোঝা যাচ্ছে না। ওকে, এটা কিন্তু ম্যাজেন্ডা টাইপের একটা কালার, জাম টাইপেরও বলতে পারেন। একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে কালারটা। প্রাইস সেম থাকবে। এটার উল্টা পার্টটা আমরা একটু দেখাই দিই। ওকে, এই যে দেখেন, এটার কালারটা কিন্তু রেড না, এটা একটা ম্যাজেন্টা টাইপের একটা কালার। প্রাইস সেম থাকবে এটার 1700 টাকা। সো এক এক করে কিন্তু প্রত্যেকটা দেখিয়ে দিলাম। যারা এই আজকের এই পছন্দের পার্টি শালগুলো দোকানে এসে নিতে চান তাদের জন্য কিন্তু দোকানের ঠিকানাটা আবার দিয়ে দিব আমরা। ওকে, দোকানের নাম হচ্ছে আনায়াস ফ্যাশন। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, মানে লেভেল 3-তে। লিফট দিয়ে যদি আসেন তাহলে লিফটের 3-এ আসবেন। আর দোকান নাম্বার হচ্ছে 3/11-12। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটা ভিডিওর স্ক্রিনও পেয়ে যাবেন, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যে কোনো একটাতে যোগাযোগ করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে দেবেন নেক্সট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।